কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পাঠ করে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি পরিমাণ সওয়াব দিবে, কি পরিমাণ নেকি দিবে, কি পরিমাণ ফজিলত আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে দান করবে, যদি আপনি শুনেন, যদি আপনি শুনেন, তাহলে আপনি অবশ্যই অবাক হয়ে যাবেন, অবাক হয়ে যাবেন, হতভম্ব হয়ে যাবেন। শুধু আলহামদুলিল্লাহ পাঠ করলে এত পরিমাণ নেক, এত পরিমাণ ফজিলত আল্লাহ তাআলা দান করবেন, আপনি অবাক হয়ে যাবেন। ভাই আমার, জিকিরের মধ্যে একটি অন্যতম জিকির হচ্ছে আলহামদুলিল্লাহ, তাসবির মধ্যে অন্যতম তাসবিহ হচ্ছে আলহামদুলিল্লাহ। এটি যদি আপনি একবার পড়েন, কি পরিমাণ ফজিলত, কি পরিমাণ নেক, কি পরিমাণ আল্লাহ তাআলা আপনাকে ফজিলত দান করবেন, যদি শুনেন আপনি অবাক হয়ে যাবেন ইনশাআল্লাহ। দেখেন ভাই আমার, শুধুমাত্র আলহামদুলিল্লাহ, কি ভাই, শুধুমাত্র আলহামদুলিল্লাহ। কেউ যদি শুধুমাত্র আলহামদুলিল্লাহ পাঠ করে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসে বলেন, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পাঠ করে তাহলে তার আমল নামার সাথে সাথে 30টি নেকি লেখা হয়ে যাবে, 30টি নেকি তার আমল নামায় চলে যাবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। শুধু তাই নয়, আরেকটি হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, কেউ যদি একবার আলহামদুলিল্লাহ পড়ে, কয়বার? একবার যদি কেউ আলহামদুলিল্লাহ পড়ে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তিরমিজি শরীফের হাদিস, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ওই একবার আলহামদুলিল্লাহ বলার কারণে তার নেক আমলের যে পাল্লাটা রয়েছে, ওই নেক আমলের পাল্লাটা আল্লাহ ভারী করে দিবে, পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। ভাই আমার, কেউ যদি শুধুমাত্র একমাত্র আলহামদুলিল্লাহ পাঠ করে, কি বলে, শুধু আলহামদুলিল্লাহ পাঠ করলে আল্লাহ তাআলা ওই ব্যক্তির নেক আমলের পাল্লাটা ভারী করে দিবে, পরিপূর্ণ করে দিবে। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। হাদিসে আছে যে আলহামদুলিল্লাহি তামলাউল মিজান, মিজানের পাল্লাকে ভারী করে দেয় শুধু আলহামদুলিল্লাহ পাঠ করলে। অতএব ভাই আমার, আমরা চেষ্টা করব বেশি থেকে বেশি সব সময় সর্ব অবস্থায় মুখ জবান দিয়ে শুধুমাত্র কেবলমাত্র আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ পাঠ করার চেষ্টা করবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে, বিশেষভাবে আমাকে এবং আপনাদের সবাইকে বেশি থেকে বেশি জবান দিয়ে আলহামদুলিল্লাহ, আল্লাহর প্রশংসা এবং এই জিকিরটি, এই তাসবিহটি আল্লাহ তাআলা বেশি বেশি করার আপনাকে আমাকে তৌফিক দান করুক। আমিন।